অনেকদিন ধরেই কথাগুলো বলবেন বলে ভাবছিলেন, কিন্তু কিভাবে শুরু করবেন তা ঠাউরে উঠতে পারছিলেন না শাকিব খানের সাথে ২২টি ছবির পরিচালক badiul alam khokon. কিন্তু শেষ পর্যন্ত তিনি বললেন, আর তা নিয়ে বোমা ফাটল পুরো চলচ্চিত্র অঙ্গনে। কয়েকদিন আগে বাংলাদেশের ঢালিউড টেকনিক্যাল দিক দিয়ে কলকাতার চেয়ে অনেক দুর্বল বলে মন্তব্য করেন শাকিব খান। আর তা দেখেই তেলে বেগুনে জ্বলে উঠলেন খ্যাতনামা পরিচালক badiul alam khokon. কথা প্রসঙ্গে বলেন যে শাকিব আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আলো বাতাসে এবং এখানের মানুষগুলোর সহায়তায় তারকা হয়ে উঠেছে, সে শাকিবের কাছে আমাদের ইন্ডাস্ট্রি এখন দুর্বল হয়ে গেছে। আমাদের ইন্ডাস্ট্রিকে এখন সে ধারণ করে না। কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রি তার কাছে আপন। আমাদের ইন্ডাস্ট্রির টেকনিশিয়ানদের বদনাম করে বেড়াচ্ছে সে। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে? মূলত এই খোকনের সিনেমার মাধ্যমে আজকে তারকা শাকিবের উত্থান। 2007 সালে তার priya amar priya সিনেমার মাধ্যমে শাকিব প্রথমবারের মতো তারকা খ্যাতি লাভ করেন। নায়িকা অপু বিশ্বাসকেও চলচ্চিত্রে নিয়ে আসেন খোকন। এই কষ্টের কথা বলতে গিয়ে খোকন শাকিব খানকে অশ্লীল সিনেমার ২য় শ্রেণীর নায়ক বলে উল্লেখ করে বলেন, আমি যদি priya amar priya সিনেমায় শাকিবকে না নিতাম, এই শাকিব কোনোদিনও শাকিব খান হয়ে উঠতে পারত না। তাকে কেউ চিনতই না। অশ্লীল ছবিতে ময়ূরী, মুনমুন আর শাপলাদের নায়ক হতো সে। বলা যায় তাকে আমি নর্দমা থেকে তুলে রাজপ্রাসাদে নিয়ে এসেছি। priya amar priya সিনেমায় তাকে 2.5 লাখ টাকা পারিশ্রমিক দিয়েছি। তার পরের সিনেমায় তাকে 25 লাখ টাকা দিয়েছি। তাকে ভিখারি থেকে রাজা বানিয়েছি। শাকিবকে যদি ফিল্মে সুযোগ না দেওয়া হতো, সে যেখানে জন্মগ্রহণ করেছে সেখানেই পড়ে থাকতো। বড় জোর 3-4 হাজার টাকা বেতনের অফিস সহকারী চাকরি পেত। আমাদের ফিল্মেই তো তাকে আজ গুলশানের মতো জায়গায় বাড়ি দিয়েছে, BMW গাড়ি দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে। পরিশেষে খোকন বলেন, সোহেল রানা, ফারুক, জাফর ইকবাল, ওয়াসিম, আলমগীর, ববিতা, শাবানা, মান্না, সালমান শাহ, মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, পপিদের জন্ম দিয়েছে এই ইন্ডাস্ট্রি। শাকিব তার আচরণ দিয়ে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস ও ঐতিহ্যকে অস্বীকার করলো। শুধু এটুকুই বলবো, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির সুনাম করতে না পারো, অন্তত বদনাম করো না, নিজের অস্তিত্বের সঙ্গে বেইমানি করো না। দর্শক, শাকিব খান সম্পর্কে যে কথাগুলো পরিচালক badiul alam khokon বলেছেন তার কতটুকু সত্যি বলে আপনার মনে হয় জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে আসলেই আমাদের দেশের চলচ্চিত্রকে অপমান করেছেন? শেয়ার করুন আমাদের সাথে। আর বাংলাদেশি বিনোদন জগতের অথেন্টিক খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।